আর নিয়ামতের ব্যাপারে আল্লাহ বললেন, তা যে এত সংখ্যা, এত সংখ্যা, তোমরা সকলে সম্মিলিতভাবে গণনা করে শেষ করতে পারবা না। আর আমরা সেই নিয়ামতের সংখ্যা নির্ধারণ করছি মাত্র 18,000। তাহলে আমরা যে নিয়ামতের সংখ্যা নির্ধারণ করছি আর আল্লাহ পাকের কথা, দুইটার মধ্যে বিরোধ হয়ে গেছে না? আমরা সারা পৃথিবীতে আছি 800 কোটি মানুষ। 800 কোটি মানুষ যদি চেষ্টা করি তা 18,000 মখলুকাত গুনতে কয়দিন লাগে? 18 মিনিটও লাগে না। আর আল্লাহ বললেন তোমরা সারা জীবন ভরে গণনা করে শেষ করতে পারবা না। তা আমাদের কথা সত্য না আল্লাহর কথা সত্য? এটা শতবার সত্য। এত এত নিয়ামত আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছেন, সেগুলো আমরা জীবনে চোখেও দেখি নাই, আমাদের চোখের আড়ালে তারা আমাদের খেদমত করে যাচ্ছে। আল্লাহু আকবার। তো এই নিয়ামতের পরিমাণ যেমন অসংখ্য, এর সাইজের মধ্যেও বেশ কম, ছোট থেকে ছোট, বড় থেকে বড়। আমার আপনার চোখ পরিষ্কার করার জন্য খেয়াল করি, জীবনও দেখি নাই, সবচাইতে চোখের সামনে নিকটে যা আছে এখানে ধরলে দেখা যায় না। তা আমার আপনার চোখের ভিতরে আল্লাহ পাক দুই চোখে 1600 পোকা তৈরি করে রাখছে। এই 1600 পোকায় আমার আপনার চক্ষুকে প্রতিনিয়ত পরিষ্কার করে দেয়। মানুষের মাথার ভিতরের থেকে এই চোখের শিরা হইয়া চোখের ভিতরে রাতের বেলা মানুষে ঘুমাইলে এক প্রকারের ময়লা আসে চোখের ভিতরে। এই ময়লাগুলো যদি প্রতিনিয়ত থেকে যায় তাহলে অল্প দিনের ভিতরে প্রত্যেকটা মানুষের চক্ষু নষ্ট হয়ে যাবে। এটা বড় বিষাক্ত, এটা বড় ক্ষতিকারক। এখন ঘুমের ভিতরে আমরা তো ঘুমাইয়েই থাকি, দিনের বেলা যা করি না করি, পানি পুনি মারি ইত্যাদি ইত্যাদি মাইরা সেই ময়লা হয়তো পরিষ্কার করি। বাকি যখন ঘুমোই থাকি তখন তো ময়লা পরিষ্কার করার সুযোগ সময় আমাদের থাকে না। এই মুহূর্তে আমাদের এই চোখ থেকে আসা, মাথা থেকে আসা চোখের ভিতরে বিষাক্ত ক্ষতিকারক ময়লাকে পরিষ্কার করার জন্য দুই চোখের ভিতরে আল্লাহ তাআলা 1600 পোকা তৈরি করে রাখছে, 800 800 করে প্রত্যেকটা মানুষের চোখে আছে। এই 800 800 1600 পোকা জীবনেও কোনোদিন চোখ দিয়ে দেখি নেই, তারা কোন জায়গা? আমার চোখের ভিতরে থেকে তারা আমার চোখ পরিষ্কার করে দেয়, অথচ এই চোখ দিয়েই তাদেরকে দেখি না। এরকম ভাবে আসমান জমিন জলে স্থলে হাজার হাজার লক্ষ লক্ষ নিয়ামত আল্লাহ সৃষ্টি করেছেন, ছোট থেকে ছোট, বড় থেকে বড়। কাজেই এত নিয়ামত দিয়ে যিনি আমাদের লালন পালন করে, সেই নিয়ামতের প্রতিদানে তিনি আমাদের কাছে শকর পাবে কি পাবে না? আবারও পড়ি আলহামদুলিল্লাহ। ছোট থেকে ছোট, বড় থেকে বড় সৃষ্টি আল্লাহ সবই আমাদের জন্য বানাইছেন, কিন্তু কোন সৃষ্টিকে বানাইতে আল্লাহ হাত ব্যবহার করে নাই। এত গুণ বড়।
13 লক্ষ গুণ বড় হলে কত বড় হবে? 13 লক্ষ গুণ বড় হলে 13 লক্ষ গুণই বড়। পৃথিবীটা কতটুক তাই তো জীবন ভরে প্রদক্ষিণ করতে পারলাম না। একটুক বাংলাদেশ, আজ 30 বছর যাবৎ বাংলাদেশের মাঠে ময়দানে চষিয়ে বেড়াই এই ওয়াজ করতে যাইয়া, এখনো বাংলাদেশের সব জায়গা যেতে পারলাম না। এর বাংলাদেশের চাইতে কত কত গুণ বড়। রাশিয়া বাংলাদেশের চাইতে 120 গুণ বড়, চীন বাংলাদেশের থেকে 75 গুণ বড়। তাহলে এই দেশগুলো কত বড়? এই পৃথিবী এত বড় পৃথিবী, তার চাইতে 13 লক্ষ গুণ বড় সূর্য বানাইতে আল্লাহ হাত ব্যবহার করে নাই। আল্লাহ বলেছেন কোন শামসান, সূর্য হয়ে যাও, ফাকানা শামসান, সূর্য হয়ে গেল। এই সূর্য আছে চতুর্থ আসমানে, আর এর পাশ দিয়ে সব দিক দিয়ে ঘেরা আছে 7টা আসমান। জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব 500 বছরের পথ। কোন যানবাহনের 500 বছর তা বলে নাই, পায়ে হাঁটা 500 বছর, না বাইসাইকেলের 500 বছর, না অটো রিক্সার 500 বছর, না নসিমনের 500 বছর, না কি বলে রকেটের 500 বছর, রেলগাড়ির 500 বছর, কোনো যানবাহনের কথা বলে নাই। 500 বছরের পথ। তার মানে কিয়ামতের আগ পর্যন্ত বিশ্বের যত বড় দ্রুতগামী যানবাহন তৈরি হবে, এই যানবাহনও 500 বছর চললে যেই পথ যাইতে পারবে, জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব অত দূর। এবার প্রথম আসমানের থিকনেস পুরু আর অতটুক, এই জমিন থেকে প্রথম আসমান যতটুক, প্রথম আসমান পুরু অতটুক, এই ফাঁকা আর ওই আসমান দুইটা মিলে যতটুক, প্রথম আসমান আর দ্বিতীয় আসমানের মাঝখানে ফাঁকা অতটুক, ওই ফাঁকা আর এই ফাঁকার প্রথম আসমান মিলে যতটুক, দ্বিতীয় আসমানের পুরু অতটুক। এইভাবে গুণ হইতে হইতে 7টা ফাঁকা আর 7টা আসমানের শেষ প্রান্ত কত বড়? আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় আসমানকে বানাইছেন মাত্র কোন শব্দ দিয়ে, কোন সামান আসমান হয়ে যাও, ফাঁকানা সামান আসমান হয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি নিয়ে একটু ভাবেন। আমরা উলামায়ে কেরামরা বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের জন্য যে জান্নাত তৈরি করে রেখেছে, যেই লোকটা সবচেয়ে ছোট জান্নাত পাবে, একেবারে অবর বেলা শেষ বেলা যে ভেস্তে গেছে, আগ চোটে জাতি পারি নেই, পোড়া ধুড়া খাইতে খাইতে মায়ের পিঠ খাইয়ে লক্ষ লক্ষ কোটি কোটি বছর জাহান্নামে পোড়ার পরে শুধুমাত্র কলেমা লা ইলাহা ইল্লাল্লাহর বদৌলতে শেষে জান্নাতে যাবে। আল্লাহ পাক তাকে ওই দুনিয়ার মতো 10 দুনিয়ার সমপরিমাণ জায়গা দান করবে। তাহলে এত জায়গা আল্লাহর কোন জায়গা আছে? এবার আসমানে যেয়ে দেখেন কত কত জায়গা কোন জায়গা আছে। তখন বাপের বানাইনে ভিটে বাড়ি, ঘর বাড়ি, বিরাট বিরাট ঘর, ঘর ভরা শোকেস, বাপে বানাইছে, ছেলে বানাই নেই। বাপের সাথে একটু রাগারাগি বাঁধলেই ছেলেতে শোকেসটা লাথি দিয়ে চিৎ করে ফেলাইয়ে ভেঙ্গে গুঁড়ো গুঁড়ো করে ফেলাই দেয়, হাড়ি বাতিল বাড়োয় ভেঙ্গে ফেলাই দেয়, কারণ ও বানাতেই তোর পয়সা লাগে না, ও তো বানাইছে আব্বা। আর বাপে নিজে যেগুলো কষ্ট করে বানায়, হাজারো রাগারাগি বাঁধলো সেগুলো মালে খেয়ানত করে না, কারণ ও তো আমার টাকা দিয়ে বানানো লাগছে, বাংলিতে আবারও বানানো লাগবে।
শ্বশুর বাড়িতে যে জিনিস মানুষে পায় ওর পিছনে জামাইজনের অতটা কষ্ট হয় না, ও খরচ করতে একটু গায়ে বাঁধে না। যারা শ্বশুর বাড়িতে আইনিয়ে খায় ওরা জীবন ভরে খায়, ওইভাবে খেয়ে যায়, তেমন ওদের ওর প্রতি মায়া নাই বলে আনতেই তাই আর খাতেই তাই, লাস্টে কিছু খায় না, ও লাস্টে শূন্য হাত। আর বাপের যা রেখে যা জিনিস একটু হলেও মনে পড়ে, আরে কষ্ট করে তোমার আব্বা বানাইছে, তার চাইতে বেশি মোহাব্বত যদি নিজে হাতে বানায়। আল্লাহ পাকের কোনো জিনিস হাত দিয়ে বানাইতেও কষ্ট হয় নাই, কোন দিয়ে বানাইতেও কষ্ট হয় নাই। তবে যে জিনিস কোন শব্দ দিয়ে বানাইছে তার চাইতে যে জিনিস হাত দিয়ে তৈরি করছে তার প্রতি একটু মায়া বেশি হওয়াটাই স্বাভাবিক। এজন্য কোন কয়ে আসমান ধ্বংস করে দেবে, কোন বলে জমিন ধ্বংস করে দেবে, কোন বলে ফেরেশতা ধ্বংস করে দেবে, কোন বলে জিনকে ধ্বংস করে দেবে, পাহাড় পর্বত সব ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময়। এর সব ধ্বংস হয়ে গেলে কিচ্ছু আসে যায় না, আল্লাহর একটুও মায়া লাগবে না। কিন্তু হাসরের মাঠে মানুষগুলো যদি দোজকে যায়, জাহান্নামে যায়, তখন আল্লাহ পাক একটু কষ্ট পাইবে যে আমার হাতে বানানো জিনিস এরা কেন জাহান্নামে পড়বে। এই জন্য মানুষকে বাঁচানোর জন্য আল্লাহ পাক দরজা খোলা রেখেছেন। দুনিয়ায় নেকির যত আসবাব আছে তারও সৃষ্টিকর্তা কে? বোঝেন নাই কথা। নামাজের সৃষ্টিকর্তা কে? রোজা বানাইছে কে? যাকাত বানাইছে কে? হ্যাঁ, মসজিদ বানাইছে কে? মাদ্রাসা বানাইছে কে? জিকির ফিকির সব ইবাদতের কার্যক্রমগুলো পরামর্শ বা কি বলা হয় সিস্টেম শিখিয়ে দিয়েছে আল্লাহ। আবার দুনিয়ায় যত গুনার কারবার আছে, জেনা, মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিলিন, হিরোইন, ভাং, বিড়ি, সিগারেট, উক্কা, মিথ্যে কথা, গিবাত, শিকায়ত, জাল দলিল, মিথ্যে সাক্ষী, মিথ্যে মামলা, জারি যাত্রা, করসা, গাজির গান, গুণযাত্রা, বেড়া, ক্যাডামস, কারিতাস, বিআরডিবি, স্বনির্ভর, জাগরণী চক্র, হ্যাঁ, আশা, প্রশিকা, গ্রামীণ ব্যাংক, আইঠেলা, জাল দলিল, যত আকাম আছে এ কি আমরা বানাইছি না আল্লাহর পক্ষ থেকেই বানানো? সবই আল্লাহর পক্ষ থেকে বানানো। আমরা কি পারি? কিছুই পারি না। তবে দুইটা, ভালোটা আর মন্দটা, উভয়টা আল্লাহ সৃষ্টি করে আল্লাহ এবার পরীক্ষার হলে আমার ঢুকাই দিয়ে বলে হাজা সাবিলুল হিদায়া ওয়া সা হাজা সাবিলুল গাই, এইটা হিদায়াতের রাস্তা, এইটা গুমরাহির রাস্তা। আগে যেগুলো বলছে মৌলানা নাসির ওগুলো করলে নেকি হয়, পরে যেগুলো বলছে এগুলো করলে গুনাহ হয়। আগের গুলো করলে জান্নাতে যাওয়া যায়, পরের গুলো করলে জাহান্নামে যাওয়া যায়। আর এই জান্নাত আর জাহান্নামে যাওয়ার আমল করার জন্য তোমাকে আমি স্বাধীনতা দিয়েছি, তোমাকে পূর্ণ জ্ঞান দিয়েছি, তুমি এর ভিতরে যেটা ইচ্ছা সেটা করতে পারো, আমি তোমাকে কোথাও হস্তক্ষেপ করব না, মসজিদে আনার জন্য পালকি পাঠাই দেব না, মন্দিরে যাওয়ার সময় ঠ্যাং ভেঙে ফেলাবো না, মাদ্রাসায় আসার জন্য বিমান পাঠাই দেব না, আবার স্কুলে যাওয়ার সময় ঠ্যাং ভেঙে দেবো না, ওয়াজ শুনতে আসার সময় তোমারে আমি ফেরেশতা পাঠাই দিয়ে কোলে এড়িয়েও আনবো না, গান শুনতে যাওয়ার সময় তোমার হাত পা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেবো না।
তুমি ঈদগায় যাওয়ার জন্য তোমার জন্য আমি গাড়ি পাঠাই দেবো না। আর হিন্দুদের দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজায় মুসলমান যাবা, ও সময় যাওয়ার সময় তোমার ঠ্যাং ভেঙে দেবো না। আমি স্বাধীনতা দিয়েছি। ফামান শাহ ফালইউমিন ওয়ামান শাহ ফালইয়াকফুর, যার মনে চায় মানো, যার মনে চায় না মানো না। মানলি তোমার লাভ, না মানলি তোমার লস। এ স্বাধীনতা তোমাকে দিয়েছি। দুনিয়া আমি হস্তক্ষেপ করব না, আমি হস্তক্ষেপ করব হাসরের মাঠে। ভালো করে জেনে রাখো, ইন্না বাদশা রব্বিকালা শাদীদ, তোমার রবের ধরা বড় কঠিন। যেদিন আল্লাহ হাসরের মাঠে ধরবে, তোমাকে কোনো রাজা বাদশা ছুটাইতে পারবে না, ঠিক কিনা? এই ভালো কাজ আর মন্দ কাজ উভয়টাই আল্লাহর সৃষ্টি। শুয়োর খাওয়া হালাল না হারাম? কথা কয় না। এই শুয়োর বানাইছে কেডা? Sheikh Hasina, Khaleda Zia, Narendra Modi, Donald Trump. শুয়োর বানাইছে আল্লাহ, আবার তারে খাইতেও নিষেধ করে দিয়েছে আল্লাহ। মদ তৈরি হয় যে ম্যাটেরিয়ালস দিয়ে, তার শুরুটা ভালো, আঙ্গুর দিয়ে মদ বানায়, ওদিকে আঙ্গুর হালাল, তার থেকে তৈরিকৃত মদ হারাম। খেজুরের রস হালাল, অথচ সে রসে পচাইয়ে তাড়ি বানালি তা হারাম। তাহলে ভালোর গোড়ায়, প্রত্যেক মন্দের গোড়ায় যে ভালো, তা যেহেতু বানাইছে আল্লাহ, আর ওই ভালোর থেকে তৈরি হয়েছে মন্দ, তাও ধরে নিতে হবে আল্লাহ বানাইছে, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভালো মন্দ সব বানাইয়া আমারে জগতে একটা পরীক্ষার হলে পাঠাই দিয়ে বলে, বান্দা আমি ভালো মন্দ সব তোমারে চিনেই দিয়েছি, বুঝাই দিয়েছি।